আলাইকুম। ২ মিনিটে সোনালী ব্যাংকের অনলাইন ভাউচারটি লিখে ফেলুন। এখানে প্রথমে দেখবেন লেখা আছে, ফাঁকা ঘর দিয়ে লেখা আছে কথায় কথায় আপনারা লিখবেন কত টাকা পাঠাবেন সেটা কথায় লিখবেন। তারপরে দেখেন লেখা আছে আবেদনকারী, যিনি ব্যাংকে যাবেন তার নামটা লিখবেন এবং এখানে পূর্ণ ঠিকানাটা লিখবেন, তার বাসা কোথায়, পোস্ট অফিস, থানা, এগুলো সব লিখবেন। এখানে লেখা আছে মোবাইল নাম্বারটা, গুরুত্বপূর্ণ মোবাইল নাম্বারটা। আপনি যদি কোনো ভুল করে আসেন আপনাকে যাতে আপনার সাথে যোগাযোগ করা যায় সেই জন্য অবশ্যই আপনি এখানে মোবাইল নাম্বারটা লিখবেন। তারপর দেখুন লেখা আছে প্রাপকের নাম ও হিসাব নাম্বার। যে নাম্বারে আপনি টাকাটা পাঠাবেন, যে ব্যক্তির কাছে টাকা পাঠাবেন অবশ্যই তার নাম লিখবেন এবং অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, স্পষ্ট করে লিখবেন যাতে ব্যাংকারদের বুঝতে পোস্টিং দিতে সুবিধা হয়। শাখা এবং জেলার নাম, যেই শাখায় টাকাটা পাঠাবেন এবং সেই জেলার নামটা লিখবেন। এখানে দেখুন সুন্দর করে জায়গা লেখা আছে কত টাকা পাঠাবেন, অঙ্কে লিখবেন। এখানে ভ্যাট কমিশন লেখা আছে, আগে ভ্যাট কমিশন ছিল, এখন ভ্যাট কমিশন নাই, ভ্যাট কমিশন এখন লেখার দরকার নাই। এখানে আপনার টান দিয়ে নিচে টাকাটা লিখবেন। মনে করেন আপনি ১ লাখ টাকা পাঠাবেন, এখানে ১ লাখ টাকা লিখবেন, টান দিয়ে নিচে সর্বমোট টাকার পরিমাণ ১ লাখ টাকা লিখবেন। এখানে কথায় দেখেন লেখার জায়গা রয়েছে, এখানে কথায় লিখবেন ১ লক্ষ টাকা। আপনার দেখেন লেখা শেষ। আপনার শুধু শুধু ঘাবড়িয়ে যান, ঘাবড়ানোর কিছু নাই, লেখা শেষ। এটা হচ্ছিল কস্ট মেমো বা কাউন্টার পার্ট, গ্রাহকের অংশ। এখানে কত টাকা পাঠাবেন টাকার পরিমাণটা লিখবেন, টান দিয়ে সর্বমোটের জায়গা টাকার পরিমাণ লিখবেন, কথায় লিখবেন, আপনার যিনি ব্যাংকে যাবে তার নাম লিখবেন, যার কাছে টাকাটা পাঠাবেন তার নাম লিখবেন, তার অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, শাখার নাম লিখবেন, জেলার নাম লিখবেন। লেখা আছে প্রাপকের মোবাইল নাম্বার। সবসময় প্রাপকের মোবাইল নাম্বার থাকে না, প্রাপকের মোবাইল নাম্বার না থাকলে লেখার দরকার নাই। এটা আপনার লেখা শেষ। শুধু শুধু ভয় করার কোনো দরকার নাই। পিছন সাইডে আপনারা অবশ্য টাকার ফিগার দেবেন, কত টাকার নোট কতটা আপনারা দিয়েছেন। ধরুন ১ লাখ টাকা পাঠাতে আপনি হাজারের নোট দিয়েছেন 50টা, 50টা লিখবেন 50,000। আর এখানে 500 টাকার নোট, আপনারা 500 টাকার নোট দিয়েছেন, মনে করেন 500 টাকার নোট দিয়েছেন হচ্ছিল 100টা, 50,000, মোট ১ লাখ টাকা এভাবে লিখে দিবেন। এখানে দেখুন একটা স্বাক্ষরের জায়গা রয়েছে, এখানে স্বাক্ষর দিবেন। অবশ্যই অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যদি 50,000 টাকার বেশি হয় তাহলে আপনারা একটা এনআইডির ফটোকপি নিয়ে যাবেন। অবশ্যই এনআইডি ফটোকপি ছাড়া ব্যাংকে টাকা জমা নিবে না। আর যদি 50,000 টাকার কম হয়, 10,000, 20,000, 15,000 অল্প টাকা হয়, তাহলে আপনাদের এনআইডি চাবে না, দেওয়ার দরকার নেই। দেখুন 2 মিনিটে আপনাদের অনলাইন ভাউচার লেখা শেষ। শুধু শুধু গ্রাহকেরা ভয় করে, কি লিখবো বুঝতে পারে না, এত বড় ভাউচার দেখে শুধু শুধু গ্রাহকে ভয় করে। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।